Good morning সবাইকে। আমরা চলে এসেছি আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার বাবার জন্মদিন। আমার বাবার জন্মদিনে আমার বাবা একটু আয়োজন করেছে, কিছু জিনিসপত্র নিয়ে এসেছে আর কয়েকজন মানুষকে নিমন্ত্রণ করা হয়েছে, অসহায় মানুষ। তো তারা আজকে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবে। আর এই যে ব্যাগ ভর্তি বাজার নিয়ে চলে এসেছে বাবা, তো কি কি নিয়ে এসেছে সেটা দেখুন।
আমরা আজকে সবাই মিলে বাড়িতে জন্মদিনের দিন আনন্দ করে সবাই মিলে মিলেমিশে খাওয়া দাওয়া করব।
আর আপনারা আমার বাবাকে একটু উইশ করবেন যেন বাবা ভালো থাকে।
এই যে সব আয়োজন করেছি, এই সব বাজার নিয়ে চলে এসেছে। ফুলকপি কতগুলো নিয়ে এসেছে,
অনেকগুলো নিয়ে এসেছে তো,
মিষ্টি আলু
ঘরে রয়েছে আরো আলু, দিয়ে দেবো।
না না নেই। ফুলকপি ও কাকা বাড়িতে সবাই কখন আসবে?
আর আমার কাকা বাড়ির সবাই আর আমরা সবাই, এই কয়জনাই আমরা রান্না বান্না আয়োজন সব কিছু আমরা করবো,
এই তো চলে আসবে সবাই।
নিজেরা আর কি, নিজেদের ফ্যামিলি।
নিজেরা নিজেরা করবো।
কাঁচকলা, ধনে পাতা, অনেক বাজার নিয়ে এসছে আজকে।
হ্যাঁ, আলু আলু গাজর সিম বেগুন আনেনি?
সিম, গাজর।
বেগুন।
ও আজকে কি রান্না হবে?
আজকে রান্না হবে ডাল হবে, শুক্তো হবে, আর পনির আর ফুলকপি আর ইয়ে।
ও মিষ্টি, চাটনি, পাঁপড়, তাই তো?
হ্যাঁ,
কি সুন্দর উচ্ছেগুলো নিয়ে এসছে দেখো।
উচ্ছেগুলো খুব সুন্দর না?
ও মা একটা কিছু নিয়ে এসো, সব তুলে রাখি। রান্না বান্না কাকিরা সব চলে আসবে, তাই
হ্যাঁ,
হ্যাঁ, আর এইটার ভিতরে কি আছে?
না?
এই যে এইটার ভিতরে
ঢালিস। আমরা সব জোগাড় জানতে শুরু করে দিই, কারণ অনেকে খাওয়া দাওয়া করবো তো।
এটা খুলি আগে।
সকাল সকাল সব কাটা বাটা সব করতে হবে।
ও
কি করো তোমরা?
এই ডালের বড়ি। ও ঠাম্মা, এই যে বাজার টাজার সব চলে এসছে।
দাঁড়া বাবা, ও
সবাই চলে এসে
হ্যাঁ,
তোমার জন্য পাঁপড় নিয়ে আসছে,
আমাদের
এটা কেক নয়, এটা তার নাম বলছে কেক, এটা
পাঁপড় ভাজা খাবা?
আমি থাকবো না তো, আমি বিয়ে বাড়ি যাবো,
কেক নয়, এটা হচ্ছে পনির।
হ্যাঁ
বিয়ে বাড়ি যাবো।
কতটা মানে অনেকটা অনেকটা বড়।
পনির। এই যে সবজিগুলো এরকম উঠাইলাম।
তোমরা সব থাকবে।
ও ঠাম্মা, তুমি আজকে কার বিয়েতে যাবা?
ওই
ও রিঙ্কু পিসির ওই দেওর ছেলে।
দেওয়ারের ছেলের বিয়ে।
ও তা তুমি থাকবে না দুপুরবেলায়?
ওমা, তুমি থাকবে না?
কবে আসবে তাহলে? কবে আসবে?
কাল পরশু চলে আসবো।
ও উনি আর মেয়ে করে থাকবে তাহলে এখন কয়েকদিন, কাল পরশু, মানে 4-5 দিন ধরেই রাখো, দুই মেয়ে আছে।
হ্যাঁ, কবে ও বৌভাত কবে ওর?
আজকে
আজকে?
তা আমাদের এই যে আয়োজন করা হয়েছে, বাজারঘাট হয়ে গেছে। এবার আমার জায়েরা আসুক, রান্না বান্না হবে। ভিডিওটা আজকে খুব ভালো হবে, আসুক সবাই, সবাই মিলে।
আমার ছেলের জন্মদিন আজকে, তোমরা সবাই মিলে আশীর্বাদ করবা যেন ভালো থাকে, সুস্থ থাকে।
কথা বলা।
আর আমার মা আজকে বাড়ি থাকবে না, আমার মা যাবে বিয়ে বাড়ি।
বাড়ি থাকবো না, বিয়ে বাড়ি যাবো।
তার জন্য আমার মাকে এই যে দেখছেন, এরপরে আর দেখতে পাবেন না, আমার মা বাড়ি থাকবে না।
যেতে হবে, না গেলে হবে না।
আমি তো ভাত বসাই দিয়েছি, ভাত হতে গেছে। তাহলে মনা এবার তুই সবজিগুলো কাট, আর তোর কাকিরা তো এখনো আসে পারে না, এখনই চলে আসবে হয়তো।
হ্যাঁ এই যে কাটছি।
তুই একটু কাটাকাটি কর, তারপর তোর কাকিরা আসলে হাতে হাতে, দুই কাকিমা আছে, পিসি আছে, সবাই আসবে। আমি ভাতটা নামাই, আমি ডাল বসাই দেবো, তা করতে করতে তোর কাকিরা চলে আসবে।
কাকিদের একটু দেরি হচ্ছে, ওই যে ঠাকুমা পিসির বাড়ি যাবে না, ওই জন্য মনে হয় ঘরে কাজ একবারে সেরে তারপরে আসবে। আর এদিকে আমি শুক্তোর জন্য সব সবজি নিয়ে বসে পড়েছি, এখন কাটাকাটি করছি। গাজর, আলু, এদিকে সজনে ডাঁটা, কাঁচকলা, উচ্ছে, সিম আছে, এই সব সবজি কাটবো।
মিষ্টি আলু আমি ঢেলে দিই এখানে।
মিষ্টি আলু, হ্যাঁ অনেক সবজি আছে আজকে।
হ্যাঁ ঢেলে দেবো এখানে।
হুম হুম হুম। অনেকক্ষণ ধরে বসে আছি যে কাকি হয়তো তাড়াতাড়ি চলে আসবে, তারপরে বুঝলাম যে বাজার টাজার হয়তো যাওয়ার আছে।
আমি চিমগুলো এরকম করে ছুলে দিচ্ছি, হ্যাঁ তুমি খালি পিস করো।
হ্যাঁ ছুলে দাও মা, শিরগুলো ফেলে দাও, আমি পিস করবো ওখানে।
সিমগুলো কি সুন্দর না, কত বড়।
হুম, আমার এই বটিটা কাটতে লাগে ভয় জানো মা।
কেন বটিটা ভালো তো,
ভালো তো, মানে ধার তো, তো ওই জন্য ভয় লাগে।
এগুলো।
আমি শুক্তো সব সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে নেবো, আর তারপরে পনিরের জন্য ফুলকপি, আলু আর পনির কাটবো। ও ভাত হয়েছে মা?
ভাতটা একটু তাড়াতাড়ি নামাবো।
ও তোর এখন আসার টাইম হলো বুনু?
কাকি আসছে, এখন আসেনি।
ও সবে তিতলি এসছে, তুমি নিয়ে এসছো তিতলিকে?
টিকটিকি নিয়ে এলাম সব।
তুমি পনিরটা কেটে দাও না প্লিজ, দেখো আমি ওটা পারবো না। হ্যাঁ
কত হয়েছে দি?
এই যে ভাত নামার মধ্যে মানে ভাতটা মার গাললেই হবে এখন।
চলে
বসো, বিছানা চাদর পাতায় দিছি, বিছানা চাদর পাতায় দিছি, রোজ স্নান টিনান করে এসে রোদ বসে।
বসো। সকালবেলায় পাতাইছি।
মা চলে গেছে?
না
দিয়ে
আসতেছে। আরে টোকরে সেই দড়িগুলো, গলার দড়িগুলো শুধু কেটে দেয় মুখ দিয়ে, এখন ওরা বাঁধতেই পারতেছে না, রেগে যাচ্ছে। নাহলে টোকরের সাথেই আসতো।
ওই যে কালকে দেখলাম তো একটা সিনেমা ছিঁড়ে দিল দেখলাম।
ও এমনি কামড়া কামড়ি করবে না, দড়ি কামড়া কামড়ি করে না।
ওর কতগুলো ওই বাঁধা থাকে না, কামড়াই কামড়াই ফেলাইছে।
ওর গাদা দড়ি ছিঁড়ে এখন কি করছো?
এই যে সবাই সবজি কাটছে, তোর মা, তোর কাকিমা, তোর দিদি, তারপর সুমি, আমি এগুলো ধুয়ে ধুয়ে গুছাচ্ছি।
আমরা সবাই সবজি কাটি, আর দিদি শুধু রান্না করবে বসে বসে।
আজকে শুধু সবজি আর সবজি,
আমি রান্না করব।
তুমি তো পাকা রাঁধুনি না?
বাবা,
এইদিকে ডাল বসিয়ে দেওয়া হয়ে গেছে।
মা হলো পাকা রাঁধুনি।
এই যে
কেউ কারোর থেকে কমা না কাকি,
না
হ্যাঁ, তোমরা কি কম?
এখন সবাই পাকা হয়ে গেছো।
হ্যাঁ, কি বলছিস?
বলছি কি, আমার বাবা ভালো হয়েছে রান্না করতেছে।
হ্যাঁ, তোমার বাবারা এটাও দিয়ে আসবা।
আমারও বাবা ঠিক আছে।
ওইদিকে আমার ঘরে আমার বাবা ভাজা ভাজিটা করছে, শুক্তো, তারপরে ডালের, এই যে এটা দাও,
আলু ফুলকপি পনির তরকারি হবে, তো পনিরগুলো কেটে সাইজ করে নেবো। এরকম সাইজ থাকবে, ঠিক আছে?
আর একটু মোটা মোটা দেবা, এটা তো করা ছিল। এইবার
ঠিক আছে, এরকম
হুম হুম, ঠিক আছে।
এইভাবে পনিরগুলো সব সাইজ করে কেটে নেবো।
আমি পনির ভাজার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দেবো,
তাই না?
একটু বেশি করে তেল দেবো, অনেক পনির আছে।
হ্যাঁ, এটাই ভালো, এটাই ভালো হবে।
ভালো না?
চাল কুমড়ো এটাই ভালো হবে।
আমি আলু ধুয়ে নিয়ে এসেছি, আমার বৌদি রান্না করবে।
এটা ভালো লাগে।
তখন আরো ভালো হয়েছে। আবার তুমি কাঁচা লঙ্কা পেস্ট করতে হবে আর শুকনো লঙ্কা একটু পেস্ট করতে হবে। আমাদের ডাল রান্না হয়ে গেছে, এবার পনির রান্না হবে, আর শুক্তোটা হলে হয়ে যায়। ঘরে চাটনি করছে। এবার পনিরটা আমি ভেজে নেব। আমার পনির ভাজা হয়ে গেছে, এবার আমি পনিরটা তুলে নেব। তুলে আমি জলের মধ্যে দিয়ে দেবো। সব পনিরগুলো ভেজে ভেজে এরকম জলের মধ্যে আমি ছেড়ে দেবো, নরম থাকবে।
এটা
আমাকে বাবা শেখাইলো, আমাকে বাবা শেখাইলো,
আমার বাবা শিখাই দিচ্ছে, আমার বাবা বলে বলে দিচ্ছে, আমরা করছি। আর আমার বাবা ঘরেও রান্না করছে। পনিরটা কাটার জন্য এইখানে আনা হয়েছে, আর নাহলে ঘরে সব শুক্তোর ভাজা, মানে সব কিছু ভাজাভুজি ঘরে করছে। চাটনিটাও আমার বাবা করবে। আবার কিশমিশ আছে, খেজুর আছে, চেরি ফল আছে, চেরি না সে কি বলে কাজু বাদাম।
সব আছে।
পনির ভাজা হয়ে গেছে, এবার আমি ফুলকপিটা ভেজে নেবো পনির রান্না করার জন্য। আর কটা দিয়ে দিই।
এবার পনিরের জন্য আমি ফুলকপিগুলো এরকম করে ভেজে নেব, ভেজে তারপরে আমি রান্না করতে বসে যাবো। একটু হলুদ দিয়ে দিই, সামান্য লবণ দিয়ে দিই, এবার তাড়াতাড়ি করে ভাজা হয়ে যাবে। পনির রান্না করার জন্য বসে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, হলুদ, তো জল দিয়ে আমি গুলেছি, লবণ স্বাদ মতো। এবার আলু, এবার মটরশুঁটিটা দিয়ে দেবো। মটরশুঁটিটা দিয়ে কষাবো। এবার ফুলকপিটা দিয়ে দেবো। এবার কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। আলু আর ফুলকপির মধ্যে আমি এবার পনিরটা দিয়ে দেবো। এবার আর একটু জাল হোক, তারপরে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো।
আমি মনে হয় সাধু বাবা কেনা কাটবে কথা আমি আছি। চলো তোমার কপি
হ্যাঁ, আমরা তো থমকে গেছি বাবা, কিছু জানি না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, নিতাই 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 গৌর হরি বল হরি বল হরি বল, জয় জয় নিতাই জয় জয় নিতাই।
জয় রাধে রাধে মহারাজ, তাই
সবাই চলে এসছেন আপনারা, না আর কেউ বাদ আছে?
আর বাবা আনছে, আমার বাসের
আনছি কোন দাঁড়িয়ে আছে মা,
আচ্ছা,
ওখান থেকে নিয়ে এলো ধরে।
তাহলে যদি পাই তা আনবে মা।
এবার একটু জিরে ধনের গুঁড়ো দিয়ে দেবো, ভাজা জিরের গুঁড়ো, ধনে আর জিরে একসঙ্গে।
রান্না কমপ্লিট হয় নাই?
এই যে হয়ে গেছে পনিরটা হলেই হয়ে যাবে।
ও নতুন গেঞ্জি পরা হয়ে গেছে?
হ্যাঁ, আজকে আমার জন্মদিন, সেই উপলক্ষে আমাদের রিয়া গেঞ্জিটা নিয়ে এসছে আমার জন্যে। তা গেঞ্জিটা সত্যিই খুব ভালো হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে গেঞ্জিটা। আর একটা কথা, আজকে আমার জন্মদিন, সেই জন্মদিনের উপলক্ষে আমি কিছু অসহায় মা বাবারা আছে তাদেরকে কিছু অন্ন সেবা দেবো। তার জন্য আমি বাজারে ছিলাম এত সময়, তার যতজনাকে পেয়েছি আমি এনে তাদেরকে আমার বারান্দায় বসিয়েছি। আরও কিছু আসার কথা আছে, জানি না, আরও 8-10 জন আসার কথা আছে, তারা আসতে পারবে কিনা জানি না। কিন্তু তারা পানাগড় গেছে, পানাগড় যাওয়ার পরে আমাকে বলে গেছে আমরা 2টোর সময় তোমার বাড়িতে আসবো। তারা আগেও এসেছিলো একবার। সেই সোর্সে আমি এখন বাজার থেকে চলে এলাম। বেশ, আমি এখন ভিতরে যাই, দেখি যা বসে আছে তাদের সঙ্গে একটু কথা বলি।
এবার গুঁড়ো গরম মশলাটা দিয়ে নামাবো। পনির হয়ে গেছে, এবার গরম মশলাটা দিয়ে আমি নামিয়ে নেব।
বলছি যে তোমাদের আমার বাড়ি চিনে আসতে অসুবিধা হয়নি তো?
না না, আমি চলে আসছি, তুই বাবা শুনিয়ে
চলে এসছো তো? তুমিও ভালোভাবে এসছো? দেখুন, এনাদেরকে আমি বাজারে বসে যে যখন যখন আমার সামনে যাকে যাকে পেয়েছি আমি ওনাদেরকে আমন্ত্রণ করে আমার বাড়িতে নিয়ে এসেছি, ওনাদের কিছু সেবা দেবো সেই কারণে। আর আপনারা বসুন, তারা আসুক, আসার পরে আপনাদের সবাইকে নিয়ে একসঙ্গে আমরা খাওয়া দাওয়া করবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
বেশ।
নামানোর সময় দুজন।
হ্যাঁ,
আমরা চলে এসেছি ঘরে, সব ভাজাভুজি করে নিয়ে এসেছি। এখন হবে শুক্তো। শুক্তোর জন্য এখানে সিম, বেগুন, আলু, ডাঁটা, গাজর, কুমড়ো, কাঁচকলা, উচ্ছে সব ভেজে নিয়ে এসেছি।
মিষ্টি আলু আছে।
যে ডালের বড়ি ঘরে থেকে ভেজে নিয়ে এসেছি, এখন মা রান্না করবে।
শুক্তো রান্না করার জন্য আমি এখন কড়াইতে তেল দিয়ে দেবো, ফোড়নে দেবো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন আর তেজপাতা। এই যে ভাজা সবজিটা আমি এবার দিয়ে দেবো, কাঁচা লঙ্কা। এবার দেবো কলা আর উচ্ছে। এবার দেবো সিম আর বেগুন। এবার দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণ। আর শুক্তো রান্না করতে তো হলুদ দেবো না।
এবারে এই দুধটা দিয়ে আমি কষাবো গরুর দুধ। এবার মটরশুঁটিটা দিয়ে দেবো। আমি একটু আদার রস দিয়ে দেবো। শুক্তোতে দেওয়ার জন্য একটু রাঁধুনি আমি বেটে দেবো। রাঁধুনিটা বেটে দিলে কি হয়, একটু সেন্ট হয়, ওই জন্য এটা আমি বেটে নিয়ে আসি। এবার রাঁধুনিটা দিয়ে দেবো। এটা তো বেশি দিতে হয় না, অল্পই দেওয়া লাগে সেন্টের জন্য। এবার ডালের বড়িটা দিয়ে দেবো।
আমার এই সাধুগুরু বৈষ্ণবকে নিয়ে এসছে, তো এই সমাজে বসে আমি একটা হরিনাম শোনাবো, সকলের কানে আমি একটু হরিনাম পৌঁছে দেব। এই হরিনামের মধ্যে দিয়ে যেন সকলের আগামী দিনগুলো খুব ভালোভাবে কাটে, এটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা করি। আর এই বলে আমি হরিনাম শুরু করলাম। জয় গুরু, শ্রী গৌরে প্রেমানন্দ একবার বদনে ভরে হরি হরি বল।
জয় নিতাই, জয় নিতাই।
জয় নিতাই গৌর হরি হরি বল। জয় নিতাই গৌর হরি হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ তাই গৌর হরি বল। হরি বল। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। হরি বল হরি বল হরি বল হরি বল। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। শ্রীকৃষ্ণ ভগবান কি, রাধা রানী কি, রাধা রানী কি জয় হো। আজকে দিন কি মহাপ্রসাদ।
মহাপ্রসাদ কি
এখন আপনাদের রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যে আরও 10-12 জন আসার কথা ছিল, তারা কিন্তু এখনও আসেনি। তাহলে আপনারা অনুমতি দিলে আমি এখন বসিয়ে দেবো।
মানে অনুমতি যা আপনার ভক্তপণ্য
তারা এখন ভিক্ষাতে
হ্যাঁ,
তাইলে আমি আপনাদেরকে বসিয়ে দিই, তানরা যদি আসে আপনাদের সঙ্গে সাইডে বসিয়ে দেবো।
তাহলে আপনারা আসেন, বসার ব্যবস্থা করা হয়ে গেছে।
চলো।
হরে কৃষ্ণ নিতাই গো, হরি বল হরি বল হরি বল। জয় জয় নিতাই, জয় জয় নিতাই, জয় জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় জয় নিতাই, জয় জয় নিতাই।
চলো ভাই
আসো।
লাইন লাইন বসে লাইন লাইন এসেছিল পরে থাকো।
হরে কৃষ্ণ জয়।
হ্যাঁ বসেন বসেন বসেন।
আসুন এদিকে আসুন, এদিকে জায়গা আছে,
এইখানে জায়গা আছে।
ওই যে গ্লাসগুলোতে জল ঢেলে দাও, ভালো হবে।
আমি সন্তান মাকে তুলে দিয়েছি, মা যা করবে তাই সন্তান।
জয় দিয়ে দাও, প্রসাদ মহাপ্রসাদ।
মাসিমারা সবাই আছেন এখানে, যে আমার আজকে জন্মদিন আজকে আমার 53 বছর পূর্ণ হলো। এতদিন যাবত তো আমার জন্মদিন পালন করিনি আমি কোনোদিন, তা আজকে সুযোগ পেয়েছি, সেই সুযোগে আমি জন্মদিনটা করছি। আমি তো সেলিব্রেশন করতে পারতাম কিন্তু করিনি। আপনাদের মতন অসহায় মানুষকে আমি কিছু সেবা দেবো তার জন্য। এখন আমি যা রান্নাবান্না করেছি বাড়িতে, যতটা আয়োজন করতে পেরেছি, তা দেখুন আপনাদের কাছে একটাই আবেদন যে আপনারা পেট ভরে খাবেন, খাওয়া দাওয়া করুন, তারপরে আপনাদের সামনে আবার আসবো আমি।
ঠিক আছে, বলুন না, বলুন। পাঁচটা সাধুগুরু পেয়েছে, বলবা যদি তো ডেকেছে।
দিয়ে দাও, সব কিছু দিয়ে দাও, পাশে পাশে ওনাদের সব কিছু দিয়ে দাও, ওনারা একসাথে নেবে না।
বলো অন্নপূর্ণা মাতা কি অন্নপূর্ণা মাতা কি অন্নপূর্ণা মাতা কি জন্মদিন পূর্ণ হোক, হর হর মহাদেব।
জয়, জয়, জয়। পূর্ণ হোক।
এখন আমি ফুলকপি আলু পনির তরকারিটা দিয়ে দিই।
চাটনি তো এটা? চাটনি দিন না।
খাবেন না?
আমাদের বাড়ির সবাইকে বসিয়ে দিলাম এই কারণে যে আরও যে মাসিমা ওদের আসার কথা ছিল বাবাজিদের, তারা কিন্তু কেউ আসেনি। ওনাদের বলা ছিল সকালবেলাতে, আমন্ত্রণ করেছিলাম আমি, ওনারা 10-12 জন আসবে বলেছিল, কিন্তু তারা আসেনি। ওনারা বলেছিল আমরা অন্য এক জায়গায় যাচ্ছি, সেখান থেকে 2টোর সময় তোমার বাড়িতে যাব, কিন্তু আসেনি। মনটা খুবই খারাপ লাগছে যে এত লোকের আয়োজন করেছি, 10-12 জন লোক আসেনি। কিছু করার নেই, এটা ভাগ্যের দোষ। যাই হোক, যতটা পেরেছি সবার সামনে তুলে ধরলাম। আপনারা এই ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, একটু সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের কাছে কিন্তু এই আবেদন আমার যে একটু সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
আমাদের বাড়ির রান্না ভালো হয়েছে?
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর সেবা হলো, রান্না বান্না সব একদম ওকে, খুব ভালো হয়েছে।
আর ভাত নেবে না?
আরও 4 মাসিমা এসছে, ওনারা আমার কিছুটা কথা রেখেছে। চলুন মাসিমাদের সঙ্গে দেখা করে আসি।
হ্যাঁ, পূরণটা হইলো তোমার আশাটা।
হ্যাঁ, ওনারা এসছে।
4-5 জন এসছে।
মাসিমা, সেই দুটো থেকে আমি ওখানে দাঁড়িয়ে আছি।
বাবা আমার আসছে না, গাড়ি খুব জাম বাবা আমার।
তা তোমরা বলেছিলে 10-12 জন আসবে, কই?
তারপর যেন কাকুন পালিয়ে গেল বাবা সব।
সব পালিয়ে গেছে?
হ্যাঁ, পালিয়ে গেছে।
আচ্ছা বেশ, যাক তোমরা এসো, আমার দেখে খুব ভালো লাগলো।
আমাকে কথা দিনছি বাবা, না আইলে হবে বাবা।
বসিয়ে দিয়েছি ওনাদের হোক, হ্যাঁ
হ্যাঁ বাবা, আমার রাত হলেও দেখা করতাম বাবা, দেখা করতাম বাবা, কথা দিনছি যখন। কি করবো বাবা আমার? না খুঁজে খুঁজে আসি, পলাইছিলাম এটা আবার বলছি পলাইছিলাম ওখান থেকে, না একটা ছেলেকে একটা জিজ্ঞাসা করলাম, বলছে তাহলে ওই ঘরটা দেখো গা।
আসুন আবার ভিতরে ভিতরে আসুন, ভিতরে আসুন, ভিতরে বসুন।
বাবা আমাদের কাছে হাত জোর করলাম, করলাম বাবা দেখা করে যাবো বাবা আমার।
না, মাসিমা বলে গেছিল পানাগড় যাচ্ছি, আমরা দুটোর মধ্যে তোমার বাড়িতে আসবো।
হ্যাঁ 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 বাবা আমার গাড়ি গন্ডগোল।
এখন 3:30 বাজে। আমিও কি করবো, বসে থেকে থেকে হয়রানি হয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ ভালো করছে, ভালো করছে বাবা,
তারপরে কিন্তু আমি মাসিমাদের বসিয়ে দিলাম যে আপনারা বসুন, ওনারা যদি আসে আমি পরে আবার ওনাদেরকে দেবো।
হ্যাঁ ভালো হ্যাঁ বেশ বেশ বাবা আমার, বেশ আমার শুধু শুধু আসি বাবা,
বেশ, তাহলে মাসিমা, আপনারা যারা যারা সেবা করেছেন, মানে খাবারটা ভালো লেগেছে? ভালো রান্না হয়েছিল? আপনাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আপনাদের জন্য আমি এই শীত তো এখনো যায়নি, এখনো শীত আছে, তার জন্য আপনাদের সবার জন্য আমি এক একটা করে কম্বল এনেছি, সবাই মিলে একটা করে কম্বল আপনাদেরকে দিচ্ছি। দাদু ধরো, ধরো, যাও তুমি ওনাকে দাও,
তোমরা কম্বলগুলো লাও, তারপর সেবা করবি। তোমরা কম্বলগুলো সব ধরে লাও।
এই দিক থেকে দাও না বাবা।
এদিক থেকে শুরু করো।
ওই ধার থেকে শুরু করো,
এই যে
এবারে এই দিক থেকে শুরু করো, হ্যাঁ
এই ধার থেকে শুরু করে যাও।
বাবা তিতলি যা, আগে এক করে দে সবাই।
নিতাই গৌর হরি হরি বল, জয় জয় নিতাই, জয় জয় নিতাই, জয় জয় নিতাই। যোগ যোগ ধরে যেন বাবা এই বস্ত্র দান করতে পারে, আর যোগ যোগ ধরে যেন ছেলে মেয়ে সবাই এই মতো থাকতে পারে।
তাহলে দেখুন, আমি যতটা পেরেছি আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারা একটু আশীর্বাদ করবেন, সব ঠিক
তোমার কর্ম শুভ হবে।
আবার যেন আসতে পারি।
নিশ্চয়ই আসবেন।
আবার যেন আসতে পারি।
আপনাদেরকে আমি নিশ্চয়ই ডাকবো।
ছেলে মেয়ে
ও আপনাকে মানে আপনি একদম তন্ন তন্ন করে খুঁজে খুঁজে
আপনাদের খুব কষ্ট করে খুঁজে বার করে নিয়ে এসেছি আমি।
সেই কথা তো বলছি।
হ্যাঁ?
তাহলে আসছি।
হ্যাঁ,
আপনার মতো ভাষা রেখেছি, কিন্তু মা একটা গান ভাইরাল করে দিতে হবে, ঠিক আছে? আমি পুরো হ্যান্ডস দিয়ে করবো। হ্যাঁ,
সবাই ভালো থাকবে।
এদিকে
হ্যাঁ বাবা, বাবা চিন্তা নাই বাবা,
ঠিক আছে,
সবাই
সবাই ভালো থাকবে, সবাই।
ঠিক আছে, টাটা।
এইবার যে চার মাসিমা দেরি করে এসেছে তারা এখন খাওয়া দাওয়া করবে। চলো আমরা যে কজন বাকি আছি সবাই মিলে খেয়ে নেবো একসাথে। এখন আমরা নিজেরা বসে যাচ্ছি চার মাসিমাকে নিয়ে, সবার খাওয়া হয়ে গেছে, তার মধ্যে আমরা কয়েকজনা বাকি আছি, তারা আমরা খেয়ে নেবো।
এখানে বাড়ির সবাই খেতে বসে গেছে।
কেন কেন তুমি কেন?
পাপা, রান্না কেমন হয়েছে?
রান্না তো ভালো হয়েছে, খেতে তো বসে গেছি, কিন্তু মাঝখান থেকে একটু মনটা খারাপ, কারণ মা নেই, মা চলে গেছে তার সেজো মেয়ের বাড়ি, সেজন্য মনটা একটু খারাপ খারাপ।
কেন?
আজকে এই আমার একটা জন্মদিন পালন করলাম, সেই উপলক্ষে মা নেই আজকে, তার জন্য একটু খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, সেখানে যেতে হবে। সেজো বোন বারবার ফোন করছিল যে মা সকাল সকাল চলে এসো, তার জন্য মা এসে একটু দেখা করে চলে গেল। আর ভিডিওটা বেশি বাড়াবো না, এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে।